রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহে মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا كشف।
মানুষ জানে আম্মা জান আব্বা জান আপনারা শুনেন, হতাশা হবেন না। তবে হ্যাঁ, একটা সুখবর আপনারা জানেন, কিছুদিন আগে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসেছিল, এসে বলতেছে যে তোমাকে যারা খারাপ কথা বলছে, তোমার নামে যারা বদনাম করছে, তুমি টেনশন করো না। তুমি কি জানো? তুমি তো জানো না তোমার গর্ভে কি আছে। বলে তোমার গর্ভে আছে আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তোমার গর্ভের মধ্যে এই গোটা পৃথিবীর শ্রেষ্ঠতম মহামানব রহমাতুল লিল আলামিন তোমার গর্ভের মধ্যে বাস করতেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত আমিনা শ্বশুরকে ডাকে বলে, শ্বশুর আমার গ্রাম আসার কারণ হচ্ছে এই, আমার গ্রাম আসে আমি তো কোনো সাধারণ মানুষের গর্ভধারণ করি নাই, আমার গর্ভে যিনি ধারণ করতেছে গোটা জগতের জন্য আল্লাহ পাক রহমত হিসাবে তাকে প্রেরণ করবেন। সুবহানাল্লাহ। আমার কাছে জিবরাইল আসছে, জিবরাইল এসে ডাক বলতেছে, আমেনা আপনি টেনশন করবেন না, আপনার গর্ভে একটা সন্তান আছে, যে সন্তান আছে সেই সন্তানের নাম আল্লাহ পাক নাম রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সন্তানের নাম রেখে দিয়েছেন। শুধু তাই নয় আমেনা, আপনার যে গ্রান আসতেছে জান্নাতি গ্রান, এটা কোন সাধারণ গ্রান নয়, এটা সাধারণ গ্রান নয়। এই আতর অথবা এই সেন্ট পৃথিবীর কোথাও কোনো বাজার থেকে ক্রয় করে পাবে না। মানুষ বলেন সুবহানাল্লাহ।
এই আতর, এই সেন্ট, এটা শুধুমাত্র জান্নাতি সেন্ট বলেন সুবহানাল্লাহ।
আরে আমেনা, তোমার গর্ভের মধ্যে সন্তান, ওই সন্তান আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের রহমত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানকে রহমত হিসেবে প্রেরণ করবেন। আল্লাহ পাক কিছু নমুনা, কিছু আধ্যাত্মিক ঘটনা এই দুনিয়ার জমিনে কিছু দেখাইতেছে। সুবহানাল্লাহ।
রাসূল আসার আগে কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটিয়েছিলেন, সেগুলোকে বলে মুজিজা। সেগুলোকে কি বলে? মুজিজা। আমার রাসূল সাধারণ রাসূল ছিলেন না, আমার রাসূল সাধারণ মানুষের মতো ছিলেন না। আমার রাসূল মায়ের গর্ভে থেকেও মা আমেনা যেখানে যাইতো সেই জায়গার মধ্যে ঘ্রাণ আসতো, আবার যে জায়গায় যাইতো সেই জায়গার পশু পাখিরা মা আমেনার উপর দিয়ে হাঁটা চলা বন্ধ করে দিত, ঘোরা বন্ধ করে দিত। সুবহানাল্লাহ বলেন। মা আমেনা যদি পানি আনার জন্য যাইতো, নিচের পানি উপরে উঠতো, তার কারণ হচ্ছে মা আমেনার জন্য কোন কষ্ট না হয়। সুবহানাল্লাহ। বান্ধবীরা জিজ্ঞেস করছে, রে আমেনা, তুমি যে পানি আনার জন্য যাও, তোমার সঙ্গে যে আমি যাই, আমরা অথবা যারা যারা যাই, আমরা দেখতে আশ্চর্য ঘটনা দেখি, আমরা যতবার পানি আনার জন্য যাই আমরা দেখতে পাই না পানি উপরে উঠে, আর তুমি যতবার যাও ততবার দেখি নিচের পানি উপরে উঠে যায়। সুবহানাল্লাহ। তার কারণটা কি? আবার ডাক দিয়ে বলতেছে, আমেনা, তুমি যদি রাস্তা দিয়ে হাঁটো, আকাশের আকাশের বৃষ্টি তোমাকে ছায়া দিয়ে রাখে, বলেন সুবহানাল্লাহ। আবার আমেনা, তুমি যদি কোথাও যাও তোমাকে গাছপালা তরুলতা তোমাকে সালাম দেয়, সুবহানাল্লাহ।
হায় রে আমেনা, বুঝতে পারলাম না ঘটনা কি।
বলে ঘটনা হলো একটাই, আমার গর্ভের মধ্যে নাকি মুহাম্মদ আরবি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন,
সুবহানাল্লাহ। যাই হোক প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনে আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন, পৃথিবীতে আসলেন। অন্যান্য সন্তানেরা জন্মগ্রহণ করেন, তার গায়ের মধ্যে রক্ত থাকে, নাপাকি লেগে থাকে, আবার ওই সন্তান কান্নাকাটি করে, ওয়া ওয়া করে কান্নাকাটি করে,
ঠিক না ঠিক করে বলেন।
আমার প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যরকম ছিল। আমার রাসূল যখন দুনিয়ার জমিনে আসলো, নাপাকি তো দূরের কথা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের গায়ে পোশাক ছিল, সুবহানাল্লাহ। শুধু পোশাক ছিল না, পোশাক ছিল না, আমার রাসূল দুনিয়ার জমিনে আগমন করার পরে অন্যান্য বাচ্চারা কান্নাকাটি করে, ওয়া ওয়া করে কান্নাকাটি করে, আর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসার পরে তিনি যখন কান্নাকাটি করতেছে, এমন কান্নাকাটি করতেছে, তাশাহুদের শুরুতে বসে গেছেন।
তিনি সাথে সাথে
সুবহানাল্লাহ। দুনিয়ায় জন্মগ্রহণ করেছে একসাথে, আবার তাশাহুদের শুরুতে বসে গেছে আর একসাথে, সুবহানাল্লাহ। শুধু তাশাহুদের শুরুতে বসে নাই, বসার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদার মধ্যে চলে গেছেন। সুবহানাল্লাহ। সাজদার মধ্যে চলে গেছেন। আর আমেনা বলতেছে, হায় রে কি ব্যাপার, আমার ছেলে কান্দে কেন? অন্য বাচ্চাদের মতো কান্দে না, তবে আমার ছেলে গুনগুনায় কান্দে, তার কারণ কি? সাজদা থেকে আওয়াজ আসে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আপনাকে আমি আল্লাহ
গোটা জগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ।
আমার রাসূল গোটা জগতের জন্য রহমত। আমার রাসূল
আমাদের জন্য এখনো কান্নাকাটি করতেছে, মায়ের গর্ভ থেকে বড় কান্নাকাটি করতেছে,
উম্মতের জন্য কান্নাকাটি করতেছে। হায় রে উম্মত,
উম্মতের জন্য এত দরদি নবী এত কান্নাকাটি করতেছিল, এখনো কান্নাকাটি করতেছে। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার রাসূল যখন দুনিয়ার জমিনে আসলেন,
আকাশ খুশি, বাতাস খুশি, চন্দ্র নারা সব খুশি।
এবং কি রাসূলের দাদা আব্দুল মুত্তালিবের কানে যখন আওয়াজটা গেল, তিনিও খুশি। বলেন সুবহানাল্লাহ।
মক্কা জগতের যত মানুষ ছিল সবাই খুশি।
তৎকালীন যারা এই মক্কা নগরীর মধ্যে কাবা ঘরে যারা
তদানীন্তনকালে
যারা কাবা ঘরের নিরাপত্তা দিত, কাবা ঘরকে ভালোবাসতো, কাবা ঘরকে যারা তোয়াফ করতো তারাও খুশি, এবং কাবা ঘরে যারা বিরোধী ছিল তারাও খুশি। বলেন সুবহানাল্লাহ।
খুশিতে
আত্মহারা হয়ে গেছে। আর মদিনার মানুষেরা সুন্দর সুন্দর গান গাইতো, তলাআল বাদরু আলাইনা মিসলাআন ইয়াতিল উইদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদাদা লিল্লাহি দাই। বলেন সুবহানাল্লাহ। মদিনার লোকেরা গান গাইতে শুরু করলো, আনন্দের গান, আনন্দের মিছিল করতে শুরু করলো।
মদিনার লোকেরা আনন্দ আত্মহারা হয়ে গিয়েছে,
মক্কার লোকেরা আনন্দ আত্মহারা হয়ে গিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, কারণ কি? মক্কাবাসীর লোকেরা
তারা রাসূল জন্মগ্রহণ করেছে, এই জন্য তারা খুশি আনন্দ হয়ে গেছে।
এই জন্য তারা রাসূলের জন্মগ্রহণ করাতে তারা খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর এক একজন যারা যারা দেখে
তৎকালীন সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা
যখন তার বাচ্চা হয়েছে খুশি হয়েছে, তিনি দেখলেন, বলে আমার বাচ্চা এত সুন্দর, এত সুন্দর, আকাশের জমিনে, আকাশের নিচে জমিনের উপরে এমন সুন্দর মানুষ আর একজনও হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণের মধ্যে হালিমা সাদিয়া আসলেন।
ওই দেশের নিয়ম ছিল, মক্কাবাসী লোকেরা ছিল
দুধ পান করার জন্য কারো যদি বাচ্চা হয় সে নিজে দুধ পান করায় না, টাকার বিনিময়ে ওরা দুধ পান করায়। আমি যদি কোনো বাচ্চাকে নিয়ে আসি তাহলে আমি কিছু টাকা পাবো, এর বিনিময়ে দুধ পান করায়। তেমন করে মা হালিমা সাদিয়া সবার পরে আসলেন বাচ্চা নেওয়ার জন্য। এসে এসে মক্কাবাসী নগরের মানুষেরা
যারা যারা আসছিল বাচ্চার জন্য, অধিকাংশ মানুষেরা সিরিয়া থেকে বাচ্চা নেওয়ার জন্য আসছে, সাদিয়া থেকে, সাদিয়া গোত্র থেকে বাচ্চা নেওয়ার জন্য আসছে।
এসে দেখে সবাই মোটামুটি বাচ্চা নিয়ে সবাই চলে গেছে।
এবার বাকি আছে মা হালিমা সাদিয়া।
হালিমা সাদিয়া সামনে যায় আর মানুষের মুখে মুখে শুনে যে ওই যে একটা ঘর দেখা যায় আব্দুল মুত্তালিবের নাতি হয়েছে, এতিম একটা নাতি হয়েছে, তার তো বাবা নাই, এই জন্য মনে বাচ্চাটারে কেউ নেয় না। যদি তোমার মনে চায় বাচ্চাটারে নিতে পারো, খালি হাতে না যাওয়ার চাইতে একটা বাচ্চা নিয়ে যাও। হালিমা সাদিয়া একটু সামনে আগে আর তার স্বামীকে বলে, স্বামী আমার, আমি যদি খালি হাতে ফেরত যাই তাহলে তো আমি কোনো কিছু পাবো না। স্বামী আমার, তুমি একটু অনুমতি দাও, আমি ওই বাড়িতে যেই ঘরের কথা বলতেছিল একটা বাচ্চা আছে, আমি একটু দেখি, যদি বাচ্চাটা দেখতে সুন্দর হয়, ভালো লাগে, আমি নিয়ে যাব। সুবহানাল্লাহ। হযরত হালিমা সাদিয়া আমিনার ঘরে ঢুকলেন। আমিনার ঘরে ঢুকার সঙ্গে সঙ্গে যখন বাচ্চাটাকে দেখলেন, বলে এত সুন্দর, এত সুন্দর বাচ্চা, আমি আমার জীবনে যত বাচ্চাকে দুধ পান করাইছি, আমার জীবনে এমন সুন্দর বাচ্চা আর দেখি নাই। সুবহানাল্লাহ। এত সুন্দর বাচ্চা আমি আর এত সুন্দর বাচ্চা জীবনে দেখি নাই। ইতিমধ্যে আমি হামজা ডাকতে বলছি, হালিমা তুমি কতটুকু জানো, আমি তো ব্যবসার খাতিরে বিভিন্ন জায়গায় যাই, গোটা রাস্তার মধ্যে আমাকে ঘোরা লাগে। আরে হালিমা, আমার বাতিজার মতো এত সুন্দর বাচ্চা আমার জীবনেও আমি দেখি নাই। সুবহানাল্লাহ। কিছুক্ষণের মধ্যে জিবরাইল আসলেন, এসে ডাকতে বলতেছে, তোমরা দেখবা কোত্থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর বাচ্চা আগে আর কখনো সৃষ্টি করে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের সঙ্গে তাল মিলায়ে বলতেছে, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, অতীত জীবনের প্রথম এবং শেষ, আকাশের নিচে জমিনের উপরে যত বাচ্চা আসছে এবং আসবে কিয়ামত পর্যন্ত, আমি আল্লাহ এমন সুন্দর বানাই নাই, আর ভবিষ্যতে আমি আল্লাহ বানাবো না। সুবহানাল্লাহ।
সবাই বলেন, ওয়া মা
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই বলেন,
ওয়া মা
আরসালনাকা
ইল্লা
রাহমাতাল লিল আলামিন। এত সুন্দর নবী ছিল, এত তাজাল্লি নবী ছিল, এই নবীর জন্য সবাই পাগল ছিল। নবীর জন্য কি সবাই পাগল ছিল। এবার মা হালিমা সাদিয়া ঠিক আছে, ঠিক আছে, নিতে পারো, কোনো অসুবিধা নাই, তবে হ্যাঁ এই বাচ্চা যখন নিবা টাকা পয়সা কিন্তু কেউ দিতে পারবে না। এতিম বাচ্চা কে টাকা দিবে? আমার ভাইয়ারা স্বামীর কাছে আবার পরামর্শ জানতে চাইলো, স্বামী আমার একেবারে খালি খালি যাওয়ার চাইতে তো কিছু না কিছু নিয়ে যাওয়া ভালো, তুমি যদি আবার অনুমতি দাও তাহলে এই ছোট্ট বাচ্চাটাকে আমি নিতে পারি, কোনো অসুবিধা আছে কিনা? আরে কারণ কি? কারণ আমার রহমাতাল লিল আলামিন, রহমত রহমত ছাড়া কোনো উপায় আছে? খাবার আয়োজন করে একটা মানুষের খাবার আচ্ছা বসে বসে মানুষ, আল্লাহ যদি রহমত না থাকতো তাহলে খাবার আবার শর্ট হয়ে যেত, সমস্যা হয়ে যেত, ভেজাল হয়ে যেত। এখন আপনি খাবার দাবার শেষ করছেন, আপনি মনে মনে বলছেন, হায় রে আল্লাহ, তোমার দরবারে শুকরিয়া, যদি রহমত না থাকতো
তাহলে আমি আজকে বিশাল বিপদের মধ্যে পড়ে যাইতাম। বলতেন কি বলতেন না?
আল্লাহ রহমত না থাকলে বিশাল বিপদের মধ্যে পড়ে যাইতাম। এটাই তো রহমত,
এই রহমত, সেই রহমত।
যে মুহূর্তে রাসূলকে কোলে নিলেন, ছোট্ট মুহাম্মদকে কোলে নিলেন, মুহাম্মদকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে যে হালিমা ছিল যে ছিল চিকন, সে হালিমা সাদিয়া তার স্বাস্থ্য মোটা হয়ে গেল। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্তনের মধ্যে দুধে পরিপূর্ণ করে দিলেন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হালিমা সাদিয়া যে গাদা দিয়ে আসছেন, গাদা ছিল হ্যাংলা, সবার পরে দুর্বল হ্যাংলা, দুর্বল না, আরে টাকার অভাবে গাদারে খাওয়াইতে পারে না, নিজে চলবো কি, উট বাছুর ভেড়া বকরি কাউরে খাবার দিতে পারে না। আশ্চর্যজনক ঘটনা শুনবেন ভাইরা আমার, যেই গাদার সওয়ার হয়েছে মা হালিমা সাদিয়া শিশু মুহাম্মদকে নিয়ে, সেই গাদা যে গাদা আসছিল সবার পরে, যে গাদার মধ্যে আরোহণ করলেন, চড়লেন, সেই গাদা দেখে সবার আগে আগে তার বাড়ির মধ্যে গেল। সুবহানাল্লাহ। শুধু তাই নয় বন্ধুগণ আমার, বাড়ির মধ্যে দেখি হাঁস মুরগি আগে যেমন ছিল তার ডবল, এরকম গাছপালা যেগুলোর মধ্যে ফল ছিল না এগুলোর মধ্যে ফল হয়ে গেছে। যে গাছপালা লতা রোদ্রের তাপের কারণে শুকায় গেছে, সেই গাছপালা লতা আবার কাঁচা হয়ে গেছে, সবুজ রঙ হয়ে গেছে। সুবহানাল্লাহ
বলেন না সুবহানাল্লাহ।
কারণ কি বলেন? কারণ কি? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাধারণ কোন নবী নয়, আমার রাসূল এমন রাসূল যেই রাসূলকে যারা ভালোবাসে, যারা মহব্বত করে এবং যারা স্বপ্ন যুগে একবার রাসূলকে দেখেছে তাদের জন্য জাহান্নাম। রাসূলকে দেখতে মন চায়নি ভাই, রাসূলকে ভালোবাসেনি আমরা? বলেন, আমরা যারা এখানে আছি রাসূলকে ভালোবাসতে চাই কি চাই না? এই যে গরম বললেন, কেউ যদি রাসূলকে ভালোবাসতে পারে, রাসূলের পথ অনুযায়ী চলতে পারে, নিজের সমাজ রাষ্ট্র গঠন করতে পারে, রাসূল তাকে অর্ডার করবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ গো আমার যারা আমাকে মহব্বত করেছে, জীবন দিয়ে ভালোবেসেছে, আল্লাহ এই গরমের তাপে হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে তুমি তাপ দিও না, তাপ দিও না, তাদেরকে হাসরের ময়দানে যে ছায়া, ওই ছায়া তাদেরকে তুমি আঁকড়ায় রাখিও। সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রাসূল এত রহমত। এবার হালিমার ঘরে গেল, হালিমার রহমত এবং বরকত। যেই ছাগল বকরি, যেই উট দুধ দিত না আগে,
সেই উট থেকে অথবা দুম্বা থেকে অথবা যে বকরি থেকে দুধ দহন করত, সেই দহন থেকে আগে যে পরিমাণ দুধ দহন করত তার থেকে হাজার গুণ বেশি দুধ দহন করে। সুবহানাল্লাহ।
হালিমার অভাব নাই। শুধু তাই নয়, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট মানুষ, হালিমা সাদিয়া আরেকটা মেয়ে আছে, সেই মেয়েটা হালিমা সাদিয়াকে নিয়ে সেই দূর এলাকার মধ্যে গেল ছাগল বকরি চড়ানোর জন্য। একদিন আসতে লেট হয়ে গেল। হালিমা সাদিয়া তার মেয়েকে একটু ধমক দিলেন, বকা দিলেন, মায়ের বাসা যেরকম হোক না কেন একটু ধমক দিলেন। ডাক দিয়া বলতে, হালিমা গো, হালিমা ডাক দিয়া তার মেয়েকে, মেয়ে আমার, তুমি কেন প্রত্যেকদিন দেরি করে আসো, কারণ কি, কোথায় গিয়েছিলা? বলে, মা তুমি যে আমার গালি গালি দাও, আমার ধমক দাও, আমি আর এখন থেকে ছাগল বকরি চড়াবো না। এখন হালিমা সাদিয়া বলছে, আয় রে, যদি তুমি না যাও তাহলে কে আর ছাগল বকরি চড়াবে? এখন হালিমার একটা কৌশল, একটা বুদ্ধি, তিনি ডাক দিয়ে বলতে, বাইরে আমার মেয়ের একটা নরম জায়গা আছে, আছে না মানুষের ইমোশন একটা জায়গা, নরম জায়গা, বলে তার এমনি কিছু করতে পারো না, তার একটা নরম জায়গা আছে, যদি নরম জায়গা আঘাত করতে পারো তাহলে সে যাবে। অনেকের মেয়ে আছে, অনেকের ছেলে আছে, দুর্বল কিছু পয়েন্ট আছে, অনেকের ব্যবসা বাণিজ্য আছে, দুর্বল পয়েন্ট, আপনার এমনি ক্ষতি করতে পারবো না,
মনে করেন ব্যবসা আঘাত করতে পারলো,
আপনার ছেলেকে আঘাত করতে পারলো, মেয়ের আঘাত করতে পারলো, করে না, করে কি করে না, করে না, করে করে আপনার এমনি সরাসরি পারলো না, মানে আপনার এমন ভাবে হেয় প্রতিপন্ন করবে যে আপনাকে সমাজের মানুষ থেকে বিচ্ছিন্ন করে দিবে। তখন হালিমাতুস সাদিয়া বলতেছে, আমার মেয়ের একটা নরম জায়গা রয়েছে, সেটা হচ্ছে আমার মেয়ে যে দুধ ভাইয়ের নাম কি? মুহাম্মদ, সে মুহাম্মদকে বেশি ভালোবাসে। এবার বলতেছে হালিমা ডাক দিয়া বলতেছে, ঠিক আছে, যাইলে যাইবা, না যাইলে নাই, তুমি যদি না যাও তোমার দুধ ভাই না খেয়ে মরবে। যেই মুহূর্তে বললো আমার দুধ ভাই না খেয়ে মরবে, তখন আর সহ্য হয় না, সঙ্গে সঙ্গে সেই দেওয়ার জন্য প্রস্তুত। তবে হ্যাঁ, তিনি একটা আরজি করলেন, আম্মা আমি যে যাব আমার একটা আরজি, তবে আমার সঙ্গে আমার ছোট্ট ভাই মুহাম্মদকে আমার সঙ্গে দিবা। এবার হালিমা ডাক দিয়া বলতেছে, তোমার ভাই মাগো, এই যে আমার ভাই শিশু ভাই ভাই মুহাম্মদ
আমার
আশ্চর্য ঘটনা হলো, আমি যখন আমার ভাইয়ের দিকে তাকায় আমি দেখলাম আমার ছাগল ভেড়া বকরিগুলি, আমি মনে করেছিলাম আমি কিন্তু আমার ভাইয়ের দিকে তাকায় রয়েছি, আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আমি মনে করেছিলাম ছাগল ভেড়া বকরিগুলি হয়ে গেছে, না গো না, আমার ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আমি যেমন ভাবে তাকায় আছি, ছাগল ভেড়া যারা যারা রয়েছে সবাই শিশু মুহাম্মদের দিকে তাকায় আছে। সুবহানাল্লাহ, এত সুন্দর, বলেন না সুবহানাল্লাহ।
আমার রাসূল
এত সুন্দর ছিল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু একবার বলেন, মিশরের মহিলা হযরত ইউসুফ আলাইহিস সালাম চেহারার দিকে তারা হাত কেটে ফেলছে, কলিজা কেটে ফেলছে। ইউসুফ আলাইহিস সালামের প্রেমে যখন তার জুলেখা পাগল ছিল, জুলেখা ডাক বলতেছে, তোমরা আমার যাকে ভালোবাসি ইউসুফকে খারাপ খারাপ বলো, অথবা আমি যে প্রেম করি সেটার জন্য তোমরা খারাপ খারাপ কথা বলো। আহারে, তোমরা যদি এক পলক ইউসুফকে দেখতা তোমরাও আত্মহারা হয়ে যেতে, পাগল হয়ে যেতা। সম্মানিত ভাইরা আমার, তারা আবার সেই কথা বললো, ঠিক আছে, তোমার ইউসুফ যদি এত সুন্দর হয় আমাদের সামনে একবার আইনা দিও, আমরা দেখবো, কোনো অসুবিধা নাই। জুলেখা বলছে, ঠিক আছে, আমি ইউসুফকে আনবো আর তোমাদের হাতে ফল দিব, তোমাদের হাতে ছুরি দিব। যে মুহূর্তে ইউসুফ আলাইহিস সালামকে তোমাদের সামনে আমি অর্ডার করব, 1 2 3 গুনবো, আর তোমরা যার যার হাতে ফল দিলাম ফল কাটবা, কোনো অসুবিধা নাই। ইউসুফকে ডাকছে এবং কি ইউসুফ আলাইহিস সালাম আসছে, আর ওই সমস্ত মহিলাদেরকেও উপস্থিত করছে, তাদের হাতে ফল দিচ্ছে, ছুরি দিচ্ছে। ছুরি দেওয়ার পরে বলতেছে যে আমি ইউসুফ আলাইহিস সালামকে যখন ডাকবো তোমরা তখন ফল কাটবা, আমি তখন 1 2 বলবো অথবা 1 2 3 বলবো, তোমরা ফল কাটা শুরু করবা। সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালামকে ডাকলো, আর এদিক দিয়ে অর্ডার দিল, তোমরা ফল কাটা শুরু করে দাও। সমস্ত নারীরা জুলেখার তারা বান্ধবীরা ফল কাটা বন্ধ করে তারা কোন ফাঁকে যেন ইউসুফের চেহারা দিকে তাকায়, হাত কাটতেছে পা কাটতেছে, তাদের কোনো হুদিশ নাই, তারা উদ্দেশ্য পাচ্ছে না। বলেন না সুবহানাল্লাহ। কারণ কি? ইউসুফ এত সুন্দর। আয়েশা ডাক বলতেছে, মা আয়েশা উম্মুল মুমিনিন আমাদের মা আয়েশা ডাক বলতেছে, তৎকালীন সময় যদি ইউসুফের জন্য এত পাগল থাকতে পারে, এত সুন্দর হওয়ার কারণে পাগল থাকতে পারে, আহারে আমার নবী এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, আমার নবীর কাছে তারা, আমার নবীর কাছে ইউসুফ আলাইহিস সালাম এর অর্ধেকের অর্ধেক পায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেন রাসূল কত সুন্দর ছিল, আহারে এত সুন্দর ছিল। সময় তো ভাইরা আমার, এই যে হালিমাতুস সাদিয়া যে সন্তান, তার এই সন্তান দুধ ভাইকে এত প্রশংসা করলেন যে মা গো, আমরা যে বাচ্চা আনছি, যে ভাইকে পালন করতেছি, এই ভাই সাধারণ কোনো ভাই না মা, এই ভাই ব্যাপারে তাওরাত, ইনজিল, জাবুর, অতীতের যত কিতাব ছিল, যত নবী ছিল, পয়গম্বর ছিল, সমস্ত পয়গম্বররা আমার ভাইয়ের পক্ষে, আমার ভাইয়ের প্রশংসা করেছে। সুবহানাল্লাহ, আমার ভাই এমন ছিল। আর আল্লাহ পাক সূরা আল-নাসরের মধ্যে ঘোষণা দিয়েছে, নরফানা লাকা যিকরাক। হে রাসূল, আপনার শান, আপনার মান, আপনার মর্যাদা, আপনার জিকির আমি আকাশচুম্বী করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার রাসূল দুরূদ আমি আল্লাহ পড়ি, শুধু কি আমি একা? আমি একা না, আমার সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমি দুরূদ পড়ি। কার উপরে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। সময় ভাই আমার, এজন্য রাসূলের ভালোবাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছিল, শিশুকালে রাসূল এমন ছিল, শিশুকালে রাসূল এমন ছিল। আস্তে আস্তে রাসূল বড় হতে লাগলো। রাসূল কিনে যেখানে যায় সেখানে বরকত। রাসূল কিনে যখন জমির মধ্যে যায়, জমির মধ্যে ফসল আরো বেড়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল কিনে যখন ফলের বাগানে যায়, ফলের বাগানে আর ফল বেড়ে যায়। রাসূল কিনে যখন কোথাও যায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত আরো সুন্দর হয়ে যায়। রাসূল ছেলেদের সঙ্গে খেলাধুলা করে, আহারে ছোট মানুষ, আবার বাড়ির মধ্যে আসলো, আবার সেই আমেনার কাছে আসলো। ছোট মানুষ রাসূল একটু বুঝের হয়েছে, বড় হয়েছে, বেশি বড় হয় না, একটু বুঝের হয়েছে। এবার খেলাধুলা করতেছে, হঠাৎ করে মনে পড়লো, হারে অন্য অন্য বাচ্চারা বিকাল হলে পরে অন্য অন্য বাচ্চারা তার বাবা এসে মা এসে তাদেরকে নিয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট মানুষ, তিনি ডাক দিয়ে বলতে, হারে আমার কি বাবা নাই, আজকে যদি আমার বাবা থাকতো তাহলে আমার বাবা আমাকে নিয়ে যাইত। আহারে পৃথিবীতে যারা যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের মতো এতিম আর জগতে আর কেউ নাই। এজন্য আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এতিমদেরকে ধাক্কা দিও না, এতিমদেরকে গালি দিও না, এতিমদেরকে হতাশা করো না, এতিমদের মাল সম্পদ আত্মসাৎ করো না, এতিমদেরকে গলা ধাক্কা দিও না, এতিমদের সম্পদ মেরে খেও না। আমাদের সমাজে এমন মানুষ আছে, এতিমদেরকে ধাক্কা দেয়, এতিমদেরকে মারধর করে, এতিমদেরকে গালি দেয়। আছে না? জোরে বলেন। আল্লাহর বান্দা শুনে রাখো, পৃথিবীতে রয়েছে এতিমদেরকে যারা আক্রমণ করবা, এতিমদেরকে যারা মারবা, এতিমকে যারা গালি দিবা, এতিমের মাল সম্পদ যারা খাইবা, মনে রাখবা হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন উহুদ পরিমাণ সেই সম্পদ তোমাকে দিয়া এমন আযাবের ব্যবস্থা করব, তুমি যা কখনো সহ্য করতে পারবে না। আর পক্ষান্তরে যারা এতিমের মাথায় হাত তুলে দিবে, এতিম খাবার পাইতে পায় না, এতিমের মাথায় হাত বুলায় দিবে, এতিমকে আদর করবে, বাতিজা এতিম, বাতিজাকে ডাক দিয়া চকলেট দিবা, তারপরে কাপড় কাপড় কিনে দিবা, খাবার দিবা। যার বাবা নাই তাকে ডাক দিবা, আদর করবা, সুন্দর করে নাম জিজ্ঞেস করবা, লেখাপড়া খরচ দিবা, এতিমকে মহব্বত করবা। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এতিমের মাথায় হাত বুলায় দেওয়ার কারণে এতিমের মাথায় যত পরিমাণ চুল রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পরিমাণ নেক আল্লাহ তার আমলনামায় দিয়ে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার রাসূল তো এতিম ছিল, বলেন না আমার রাসূল কি ছিল? এতিম ছিল। আমার রাসূল ছোট কালে তার বাবা হারিয়ে ফেলেছে জন্মের আগে, আবার যখন 6 বছর বয়স তখন তার মাকে হারিয়ে ফেলেছে। হারিয়ে এই এতিম বাচ্চাকে যারা লালন পালন করে মানুষ করেছে তার দাদা এবং তার চাচারা, আল্লাহর কসম করে বলছি, যেই দাদা যে চাচারা লালন পালন করেছে, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন আমার রাসূলকে যারা ভালোবেসেছে মহব্বত করেছে, আমার রাসূলকে যারা আশ্রয় দিয়েছে মহব্বত করেছে, আমি আল্লাহ তাদেরকে অবশ্যই অবশ্যই জান্নাতে দেব। সুবহানাল্লাহ। বাকি অংশ আগামী সপ্তাহে বলবো ইনশাআল্লাহ। তারপর রাসূলের সিরাত, যে সিরাত আমাদের জিন্দেগি গঠন করব, আল্লাহ পাক আমাদেরকে ধৈর্যের সাথে বাকি কথাগুলো শোনার তৌফিক দান করেন। জোরে বলেন।